আসসালামু আলাইকুম প্রিয় পরীক্ষার্থী বন্ধুগণ, আপনারা যারা NTRCA পরীক্ষা প্রিলি এবং রিটেন ভাইবা এগুলো ফেস করবেন, তাদের উদ্দেশ্যে আমি কিছু শর্ট সাজেশনমূলক কথা বলবো। অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তো আমার আমি এই পরীক্ষাটা দিয়েছি আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা। সেখানে হাই স্কুল হাই স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচারের যে রিটেন পরীক্ষার প্রস্তুতি, সেটা হচ্ছে আমি প্রিলিতে চান্স পাওয়ার পরে দুই হাজার চব্বিশ সালের রমজান মাসে যে আমরা প্রিলি পরীক্ষাটা দিয়েছি, তারপরে তার তিন মাস পরে আমরা রেজাল্ট পাওয়ার পরে রিটেনের প্রস্তুতি শুরু করি। মূলত রিটেন এবার অ্যাসিস্ট্যান্ট টিচারের আঠারোতম নিবন্ধনের প্রশ্ন প্যাটার্নটা অন্যান্য বছরের থেকে কিছুটা ভিন্ন ছিল, because এখানে কিছু লিটারারি টার্ম ছিল যেটা বিগত বছরে ছিল না। তো লিটারারি টার্মগুলো এখানে একটা ফোকাস করেছে। তারপরে হচ্ছে রাইটিং সাইডগুলো, রাইটিং সাইড এবং আরও যে কন্টেন্টগুলো রয়েছে, সব মিলে হচ্ছে আমি যে প্রস্তুতি আমার সম্পন্ন করেছি সেটা একটা গঠনমূলক প্রস্তুতির জন্য আমি শুরু থেকেই হচ্ছে বিভিন্ন প্রিভিয়াস কোয়েশ্চেন প্যাটার্নগুলো অ্যানালাইসিস করি এবং আমার যারা হচ্ছে NTRCA নিবন্ধিত অনেক অভিজ্ঞ তাদের কাছ থেকে কিছু পরামর্শ নেই এবং বাজারে যে প্রিভিয়াস কোয়েশ্চেনে অনেক প্রশ্ন বই পাওয়া যায় সেগুলো আমি কালেক্ট করি। করার পরে আমি হচ্ছে নিজস্ব একটা নোট তৈরি করি। ওই নোটের মধ্যে আমি যে রাইটিং সাইডগুলো এবং টার্মগুলো সেগুলো আমি নোট টেকেন করি। নোট টেকেন করে যে যেগুলো হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট সেগুলো আমি নোট করার পরে তারপরে সেগুলো বারবার রিভিশন দেই। রিভিশন দেওয়ার পরে তারপরে আমার যে পরীক্ষা শুরু হয় রিটেন পরীক্ষা, তো রিটেন পরীক্ষায় আমি একটা ভালো মানে লিখতে পারি। তো রিটেন পরীক্ষা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই দিয়েছি। যেহেতু আমি এখানে যেটা বলতে চাচ্ছি, আপনারা অবশ্যই যারা রিটেনের প্রস্তুতি নেবেন তারা একটু গঠনমূলক প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবেন এবং সর্বোপরি হচ্ছে সর্বপ্রথম যেটা আপনি কাজ সেটা হচ্ছে আপনি প্রিভিয়াস কোয়েশ্চেন ব্যাংক রিটেনের অ্যানালাইসিস করবেন, তারপরে কিরকম ধরনের প্রশ্ন আসে এবং NTRCA প্রকাশিত যে সিলেবাস প্রতি বছরে আপডেট হয়ে থাকে সেগুলো আপনারা অবশ্যই খেয়াল করবেন। সেটা অবশ্যই প্রিন্ট আউট করে আপনি ওটা ভালো করে ওটা রোড ম্যাপ করবেন। রোড ম্যাপ করে তারপরে ম্যাপিং করে আপনি তিন মাস পড়লেও ইনশাল্লাহ রিটেনে ভালো করবেন, কারণ এসব পড়া আপনার ডিপার্টমেন্ট ওয়াইজ সিলেবাস হয়ে থাকে। তো যেই ডিপার্টমেন্টের আপনি সেই ডিপার্টমেন্টের পড়াই যেহেতু হবে, তো আপনি তিন মাসের মধ্যে যদি নোট করে পড়েন তাহলে ভালো একটা প্রস্তুতি হবে ইনশাল্লাহ। তো আপনাদের জন্য শুভকামনা, ইনশাল্লাহ আপনারা ভালো কিছু করবেন।